কিরে, এ কি পাগল নাকি? কলা গাছের পাতা, আবার যেভাবে তাকাচ্ছে, আবার জুতো রইছে। এ আপনি কি পাগল নাই? আল্লাহ, এ কিভাবে তাকাচ্ছে? এটাকে ইন্ডিয়াতে বাংলাদেশে পাগল ঢুকে আবার সেই, আপনি কি পাগল? এ তো কথা করছে না, তো কাহিনী বুঝতেছি না। এ আপনি কি পাগল? মারিছে তো, এ তো লাঠি না দিলে তো কথা শুনবে না। দাঁড়া, তার আগে কুঞ্চি দিয়ে নেব, কুঞ্চি না হলেও পাগলে আবার। দেখছেন এটা কি? এটা হলো বাংলাদেশি কুঞ্চি। আর এই কুঞ্চির বাড়ি যখন পিঠি পড়ে তখন চামড়া উঠে যায়। সত্যি কথা কবেন, আপনি পাগল কিনা? না হলে আজকে বারোয় আপনার সহায় লাই দেবো, তাড়াতাড়ি করেন।
क्या हुआ?
এ কি হিন্দিতে কথা বলছেন কে?
क्या हुआ? अंदर में जा, अंदर में जा, अंदर में जा।
ওরে বাবা রে বাবা, এটি ইন্ডিয়াতে আইসে সিআইডি সাইজে পাগল। আপনারা দেখতে পাচ্ছেন এই পাগল ইন্ডিয়াতে বাংলাদেশের তথ্য সংরক্ষণ করার জন্য এই পাগল আইছে। এই তুই ইন্ডিয়ান পাগল তাই না? এই মাস্ক খোল।
क्या हुआ?
কিয়া হুয়া? বাঙালি, বাঙালির বেতের বাড়ি খালি তার পাশার চামড়া উঠে যাবে, তুই কিয়া হুয়া বলছুস? এই চোরের মতো লাগতেছে এই শালা। আপনি সিআইডি?
अंदर में जा, अंदर में जा, अंदर में जा,
এ কি কয়? আমি হিন্দি বুঝি না, বাংলা পারেন?
अंदर में जा, अंदर में जा।
এ কি কয়? এ তো সিআইডি। এ তো আমার এখন পুলিশে ফোন দিতে, আমি কালাম পুলিশে ফোন দেবো কালাম।
क्या हुआ?
কিয়া হুয়া? পুলিশ হুয়া, পুলিশ হুয়া।
नहीं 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 नहीं, बात नहीं बोला ना।
নেহি বলা না। তাহলে আপনি কেন বাংলাদেশের এই ক্ষতি করার জন্য আপনি ইন্ডিয়াতে সারিয়ে আইছেন? এই যে দেখেছেন, এইটা একদম এখানে
क्या हुआ? मार देंगे,
এটা কি, এটা কি? এ সিরাকা? ওরে বাবা, মোবাইল টোবাইল আসে নাই, মোবাইল টোবাইল আসে নাই।
मार देंगे। क्या हुआ ना? क्या हुआ ना?
দাঁড়া, এই
छोड़ो छोड़ो, छोड़ देंगे।
ওইটা কি? ওইটা কার্ড, সিআইডির কার্ড।
हाँ, छोड़ देंगे ना,
না না না, দেখি দেখি, আমি কোনো হাত নাড়াবেন না, আমি হালকা দেখাবো।
छोड़ देंगे, छोड़ देंगे, छोड़ देंगे।
এ কি কয়? এ কি ছোট ডেঙ্গি করছে? পাগলে ছোট ডেঙ্গি করছে। আপনি ইন্ডিয়াতে আছেন নাকি আবার?
अंदर में जा, अंदर में जा।
আন্দার মেজে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে পাগল এখানে এসে আমাদের বাংলাদেশের তথ্য ফাঁস করার চেষ্টা করছেন। এর পকেটে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কার্ড রয়েছে, কার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন, এই কার্ড রয়েছে।
नहीं नहीं, क्या हुआ?
এটা সিআইডির কার্ড মনে হয়।
क्या हुआ?
একটু সিআইডির কার্ড। আমি দাঁড়ান, পুলিশে ফোন দিচ্ছি, এখনই যাচ্ছি। আপনি এখানে থাকবেন, নড়বেন না, আমি পুলিশে এখনই ফোন দিচ্ছি, দাঁড়ান।